সম্মানিত সুধী, ইতিহাস, ঐতিহ্য, লোকসাহিত্য, সংস্কৃতির পথে কেন্দুয়ার পথে অনুষ্ঠানে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। আমরা এসেছি কেন্দুয়া উপজেলার একটি বিখ্যাত ইউনিয়ন আশুজি ইউনিয়নের সিংহেরগ্রাম গ্রামে, যেখানে শায়িত আছেন আমাদের মরমী গীতিকবি জালালউদ্দিন খাঁ। এই আধ্যাত্মিক সাধক, আমরা মনে করি লালন পরবর্তী প্রজন্ম বাউল রশিদউদ্দিনের স্রোতধারায় তিনি এই উপমহাদেশে বাউল গানের সর্বোচ্চ বিস্তৃতি ঘটিয়েছেন এবং সহস্রাধিক গান রচনা করার মধ্য দিয়ে মানুষের জীবন এবং কর্মের সমন্বয় সাধন, আধ্যাত্মিক চেতনার মধ্য দিয়ে ঈশ্বরকে পাওয়ার পথ পরিক্রমায় তিনি গণমানুষের মধ্যে যে জাগরণ প্রতিষ্ঠিত করেছিলেন, সেই স্বীকৃতিতে হাজার বছরের আগামী দিনের বাঙালি এই গীতি কাব্য চর্চায় তার নাম অমর এবং অক্ষয় হয়ে থাকবেন। এই মরমী সাধকের আগামি ২৫শে এপ্রিল ১৩১তম জন্মদিন। প্রতি বছরই স্থানীয় উপজেলা প্রশাসন এর উদ্যোগে স্থানীয় বাউল এবং দেশের বিভিন্ন স্থান থেকে ভক্ত অনুরাগী দর্শকদেরকে নিয়ে একটি বাউল মেলার আয়োজন করা হয়, যেটি জালাল মেলা নামে পরিচিত। আশা করছি এবছরও উপজেলা প্রশাসন সেই অনুষ্ঠানটি আয়োজনের মধ্য দিয়ে বাউল সাধক জালালউদ্দিন খানের জন্মবার্ষিকী পালন করবেন। পাশাপাশি মানুষ এবং মানবতার তরে বাউল গানের যে মিথস্ক্রিয়ার মধ্য দিয়ে আল্লাহকে পাওয়া এবং মানুষের জীবনে মানুষকে সাধনার মধ্য দিয়ে মানুষের মুক্তির পথকে উন্মোচিত করার যে চর্চা, সেটি বেগবান রাখবেন।